হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকল বন্ধুদেরকে জানাই শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। সকলের পুজো কেমন কাটলো বন্ধুরা? আশা করি তোমাদের সবার ভালো কেটেছে। তো যাই হোক বন্ধুরা, আমি কিছু মুহূর্ত বিসর্জনে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা আমাদের বিসর্জনের দিনের ভিডিও। তো দেখো সবাই মিলে কত আনন্দ করছে। তো মা যখন চলে যায় ছেড়ে সবারই কষ্ট হয়, কিন্তু ওই কষ্টের মধ্যেও যেন কোথায় কিছু একটা আনন্দ থেকেই যায়, তাই না? যে আসছে বছর আবার হবে, মা আবার আসবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো মানে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। তো সবাই মিলে কত সুন্দর নাচছে, ছোট ছোট বোনরা খুব সুন্দর নাচে। তো আমি ক্যামেরা করছিলাম, বোনরা খুব ভালো নাচছিল। তো ওদের নাচ কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমি ওরা ডিজেতে নাচছিল, তো আমি গানটা তোমাদের দিতে পারলাম না, কারণ গানটা দিলেই কপিরাইটিং চলে আসে, তাই আমি ভয়েস দিয়েই ভিডিওটা দিলাম। তো দেখো কত সুন্দর ওরা নাচছে। আর আমি এর আগের ভিডিওতে বিসর্জনের লাইভ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর সিঁদুর খেলা সব কিছুই। আর এটা মানে সবাই মিলে এখানে বাজছিল, ডিজে বাজছিল, তাই ওরা এখানেও নাচতে শুরু করে দিয়েছিল। তো অনেক ভিডিওই আমি তোমাদের জন্য রেখেছি, ভিডিও দেখতে থাকো, খুব ভালো ভালো ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো আমার বাপের বাড়ির পুজো, তো আমার বোনেরা বাপের বাড়ির যেসব মানে বাচ্চা বাচ্চা মেয়েরা আছে, তো ছোট বোনের মতো ওরা খুব সুন্দর নাচে। তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। পুজো আসছে আসছেই ভালো লাগে, তাই না বন্ধুরা? কিন্তু পুজো মানে চলে এলেই কখন যেন সময়টা, চার দিন পাঁচ দিন সময় যেন কীভাবে কেটে মানে কেটে যায় কিছুই বোঝা যায় না। মনে হয় যেন সময়টা খুব তাড়াতাড়ি চলে গেল, তাই না? তো আস্তে আস্তেই ভালো মা, কিন্তু মা যখনই চলে আসে তখনই কখন যে কেটে গিয়ে মা যাওয়ার সময় মানে হয়ে যায়, তখন একটু মনটা খারাপ হয়ে যায় যে চার দিন পাঁচ দিন বেশ আনন্দেই কাটছিল পুজোর মণ্ডপে, তো মা এই ছেড়ে চলে যাবে, তো মনটা খারাপ। তো মনটা খারাপের মধ্যেও একটু আনন্দ খুঁজে নিতে হয় যে মা আবার আসছে, আসছে বছর আবার হবে। তো দেখো বোনটা কত সুন্দর নাচছে, ও খুব সুন্দর নাচে। তো সবাই নাচছিল। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি এটা পুরো নাচেরই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই আনন্দ করেই নাচ নাচানাচি করছিল।
এই দেখো ছোট্ট পুচকিটা, ও আবার এসে <laughs> জয়েন করলো, নাচানাচি শুরু করে দিল। তো এই বোনেদের নাচ তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, কে কীরকম নাচছে। সবার মধ্যেই তো কিছু না কিছু একটা প্রতিভা থাকে, তাই না? তো এই যে সবাই মিলে ভাসান নাচ, ভাসান নাচটায় নাচতেই মানে একটা আনন্দ মজা সব কিছু নিয়েই হয়, যে যার খুশি মতো নাচ করে। এটা তো আর এমনি যে গানের মধ্যে তালে নাচতে হবে তা তো নয়, এটা ভাসান নাচ, সব রকমই নাচ নাচ নাচা যায়। আর ঢাকের তালে তো কোমর দোলাতেই হবে, ঢাকের তালে কোমর না দোললে তো নাচটাই সম্পূর্ণ হবে না। কথাতেই আছে, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। এই যে বৌদি ভাইরা সবাই মিলে নাচছে, আমি ক্যামেরা করব বলছি আর ওরা আমাকে টানাটানি করছে, একবার না একবার নাচতেই হবে। তো বৌদির কথা রাখতে তাই একটু একটু হাত তুলে আমি নেচে নিলাম। তো বৌদি যখন হাত ধরে টেনে নিল, সম্মানটা তো রাখতে হবে, তাই বৌদির কথা শুনে আমি একটুখানি নেচে বৌদিকে বললাম যে আর <laughs> নাইটি পরে আছি বৌদি, আর মানে নাচটা বেশ হবে না। তো যাই হোক বন্ধুরা, তো বৌদির কথা রাখতে আমি একটুখানি কোমরটা দুলিয়ে নিয়ে আমি বৌদিকে বললাম যে আমি এবার একটু ক্যামেরা করি, তো তুমি তোমরা নাচো। তো আমরা যখন টানাটানি করছিল আমি এক বোনকে দিয়েছিলাম পাশে যে ক্যামেরাটা করতে, তাই ও ক্যামেরাটা কন্টিনিউ চালিয়ে যাচ্ছিলো। তো হাত থেকে কেড়ে ফোনটাকে রেখে দিয়েছিল, তো ও ক্যামেরাটা করে কন্টিনিউ চালিয়ে যাচ্ছিলো। আর দেখো সবাই মিলে এখানে কত আনন্দ করে নাচানাচি করছে, ছোট বড় সবাই মিলে। পুরো ভিডিওটা আমি আজ নাচেরই শেয়ার করলাম। পুরো মানে অনেকক্ষণ ধরে ওরা নাচানাচি করছিল, তো আমি অনেকক্ষণ ধরে ভিডিওটা করছিলাম, ভাবলাম যে বন্ধুদের সঙ্গে শেয়ার করব। সব রকমই যখন বন্ধুদের সঙ্গে আমার শেয়ার করা হয়, দুঃখ কষ্ট সব কিছুই বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তো এই আনন্দটুকু কেন শেয়ার করব না। তো সবাই মিলেই নাচানাচি করছিল, আনন্দ করছিল। তো এই নাচটা বন্ধুরা মানে ভাববে হয়তো সবাই বন্ধুরা যে কেউ শাড়ি পরে কেউ নাইটি পরে এইভাবে নাচছে, কিন্তু তা নয়। এটা আমাদের মানে ভাসান হয়ে যাওয়ার পর, সিঁদুর খেলার পর বাড়িতে ফ্রেশ হয়ে আবার মানে কেউ কেউ ফ্রেশ হয়ে গিয়েছে, কেউ কেউ এখনও হয়নি। দেখতেই পাচ্ছ অনেকের বোনের বোনের মুখে বৌদিদের মুখে মানে সিঁদুর লেগে আছে। তো যারা ফ্রেশ হয়ে মানে সবাই নাচছিল সামনাসামনির বাড়িতে, তা মানে ডিজে বাজছিলো, তো সেই শুনে এসে মানে সবাই আবার মণ্ডপে এসে একসঙ্গে হাজির হয়েছিল। তাই সবাই মিলে একসঙ্গে জোট বাঁধলে খুশিতে যা হয় আর কি। তো যেভাবেই ছিল সব সেভাবেই নাচানাচি শুরু করে দিয়েছিল। বাপের বাড়ি বলে কথা, মানে কোনো কিছুই বাধা নেই, তাই না? শ্বশুরবাড়িতে হলে একটু মনে হয় যে কে কী বলবে কি না বলবে, তো বাপের বাড়িতে সব মানে সব বাধা কাটিয়েই ওঠা যায়, কেননা কারণ এটা তো বাপের বাড়ি, মেয়ে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা তোমাদের কেমন মানে লাগলো সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো আমি বারবারই বলি যে তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর গান মাঝে মাঝে বন্ধ করে দিচ্ছিলো, তাই বলছিলো যে লাগা তোরা। তো যাই হোক, আমি বলছিলাম যে কে ডিস্টার্ব করছিস ভাই, তো ওরা যখন আনন্দ করছে তো আনন্দটুকু কেড়ে কেন নিচ্ছিস, গানটা শুরু করে দে না। তো তারপরে গান শুরু করে দেখো সবাই কত আনন্দে নাচ শুরু করে দিয়েছিল। তো ওরা ফুল মানে ইমেজে আছে নাচার, তো খুব ফুল ইমেজে। সরি বন্ধুরা, আমার একটা ফোন চলে এসেছিলো। তো চলো ভিডিওটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার নাচটাও কেমন, মানে বন্ধু আমার বোনেদের বৌদিদের নাচটা কেমন করছে সেটাও কিন্তু আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের মানে মণ্ডপের মানে পুজো ভাসান কীরকম কাটলো সেটা দেখার অপেক্ষাতেও আমি রইলাম। তো দেখেছি অনেকে বন্ধুদের অনেক ভিডিও। তো যাই হোক বন্ধুরা, তো আমার ভিডিও আমার মানে এখানের সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, সব কিছু ভিডিও তো করা আছে, আমি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, একদিনে তো আর সম্ভব হয়ে ওঠে না। তো আমি একটু একটু করে তোমাদের কাছে শেয়ার করব। তো ভিডিওগুলো আমার দেখতে থাকো, মজার মানে খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। তো সবাই টানাটানি মানে করে সবাইকেই বলছে নাচতে হবে, তো সবাই মিলে একসঙ্গে নাচলে জোট বেঁধে তো বেশ আনন্দই হয়, তাই না? তো একসঙ্গে নাচলে দেখতেও একটু ভালো লাগে। আর ভাসান নাচ তো আর যে নাচতে হবে ঠিকঠাক করে তা তো নয়, যে যার খুশি মতো নাচো আর এনজয় করো। মানে হাত তুলে নাচো, কোমর দুলিয়ে নাচো, ধরে নাচো, পাশ ফিরে নাচো, মানে যা যে যার খুশি আর কি। তো দেখো যে যার খুশির মতো বেশ নাচানাচি করছে, ভালো লাগছে দেখতে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। সবাই একসঙ্গে গোল করে নাচানাচি করছে, আর সবাই পাশে ওইদিকে চেয়ারগুলো ছিল, আর ওইদিকে দাদারা কাকুরা সবাই যারা বসেছিল তারা সবাই বৌদিদের বোনেদের নাচ দেখছিল। এই দেখো এই দিদাকে টেনে নিয়ে এসেছে এক বৌদি, যে নাচতেই হবে। হ্যাঁ, দিদা এখন নাচানাচি শুরু করবে। দেখো চুলটা এখন গুছিয়ে নিচ্ছে যে দাঁড়া আমি এরপর নাচা এমন নাচ শুরু করবো না তোরা দেখ বেরিয়ে যাবি এখান থেকে। এই দেখো দিদা হাত তুলে দিয়েছে, দেখেছো? এই দেখো নাচ শুরু করে দিয়েছে। তো বন্ধুরা আমার এই দিদার নাচ কেমন লাগছে জানিও কিন্তু আমাকে। তো দেখেছো ওই দিদা কিন্তু মানে বেশ কি বলবো খুশিতে আছে, স্বাভাবিক খুশিতে থাকাই দরকার। তো ও কিন মানে দিদা কিন্তু বেশ ইয়েতেই আছে যে নাচার মুড নিয়ে নিয়েছে যে নাচতেই হবে, সবাই টানাটানি করে নিয়ে এসেছে যখন কে তাহলে তো নাচতেই হবে, তাই না? তো দিদার চুলটা বেশ গুছিয়ে এই দেখো নাচ শুরু করে দিয়েছে, দেখেছো? দিদার মুড একদম চলে এসেছে নাচার, ও নাচবেই। এই দেখো শাড়ি গুছিয়ে নিচ্ছে, কোমরে বাঁধতেই হবে শাড়ি, শাড়ি কোমরে বেঁধে এরপর নাচবে। কোমরে লাগলো কি পায়ে লাগলো কি, ওই দেখো দেখেছো দিদার নাচটা শুধু একবার দেখো বন্ধুরা। এই দেখো দুহাত তুলে নাচছে। যা গান বন্ধ হয়ে দিয়েছে গো দিদার, বেশ দিদার একটা মুড চলে এসেছিলো নাচা, সেই সময়তেই গানটা বন্ধ করে দিল। তো যাই হোক আবার গান শুরু করে দিয়েছে। এই দেখো আবার সবারই মুড চলে এসেছে, <laughs> তো মুড চলে এসেছে নাচার। তো দেখো সবাই মিলে একসঙ্গেই নাচানাচি করছে, সবাই মিলে একসঙ্গে যখন হাতগুলো মানে উপর দিকে তুলে নাচছে তো দেখতে খুব ভালোই লাগছে। এই দেখো দিদা মানে একবার টেনে নিয়ে যখন এসেছে দিদা কিন্তু আর কোমরেও ব্যথা নেই, পায়ে ব্যথা নেই, মুডে কিন্তু নাচছে। যাই হোক ভালো বয়সে এত মানে এত বয়সে যে নাচানাচিও করার ক্ষমতাও দরকার, তাই না? তো নাচানাচি একটু হাসি খুশি থাকলে মন শরীর সব কিছুই ভালো থাকে। তো বন্ধুরা মানে এটা যে কি গানে নাচছে কিছু মানে বুঝতে পারছো তোমরা? তো যদি যদি বুঝে থাকো তো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আশা করি এটা এই গানটা সবারই চেনা, তো আশা করি বুঝতে পারছো এই গানটা কি গানে নাচছে। তো দেখেছো গানটা বোনের বোনগুলো মুখে গানটা করছে আর নাচা নাচা শুরু করছে। ওই দেখো, আহ বাবরে, দুটো হাত তুলে সব একদম এনজয়, মানে ফুল এনজয় করে নিচ্ছে ওরা। এই দেখো সব তালে তালে নাচছে, দেখেছো? আর দিদাকে মাঝখানে নিয়ে নিয়েছে। আ দিদা নাচো। ওই দেখো চাইনি পিসি নাচছে আমাদের একদম হরি মন্দিরের উপরে। চাইনি পিসি নাচটা দেখো, হলুদ চুড়িদার পরে আমাদের চাইনি পিসি খুব সুন্দর ডান্স করে। এই দেখো ওর ডান্সটা শুধু একবার দেখো আমাদের পিসির। এই দেখো আমি পিসি বসেছিল, আমি বললাম চাইনি পিসি যাও তুমি একটু নাচো, আমি একটু ক্যামেরা করি। তো ও আমার কথা শুনে নাচতে এসেছিলো। তো দেখো ও এক সাইডে নাচছে, এত ভিড়ে আসেনি, কারণ ও বলছে যে ভিড়ে একসঙ্গে নাচলে আমার নাচটা কারোর চোখে পড়বে না, আমি এক সাইডে নাচবো সবাই দেখবে। আমি বলি, হ্যাঁ ঠিক বলেছো, নাচটা কিন্তু এক সাইড করেই করতে হয়, তাহলে নাচের প্রতিভাটা সবাই দেখতে পাবে, তাই না? আর একসঙ্গে ভিড়ে নাচলে হাত তুলে ভাসান নাচ নাচলে ওটা সবারই একই রকম লাগবে। তাই দেখো পিসি এক সাইড নিয়ে নিয়েছে, একদম হরি মন্দিরের উপরে গিয়ে নাচানাচি করছে। <laughs> যে যার খুশি মতো নাচানাচি, যে যার খুশি মতো আনন্দ। এই দেখো পিসি, এই দেখো পিসির নাচ দেখো, আর হাসি দেখো পিসির। তো এই দেখো আমার চাইনি পিসির হাসিটা খুব সুন্দর, তাই না বন্ধুরা? আমার চাইনি পিসির নাচটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আহ পিসি হ্যাভি নাচছে রে, জিও জিও পিসি জিও, চলো চলো এগিয়ে চলো। দেখেছো পিসি আমার মানে নাচ না শিখেও একদম হ্যাভি নাচছে। হ্যাঁ এই দেখো কাকে ডাকছে গো, এই দেখো নেমে গিয়েছে ও এক সাইডে, আর একা একা থাকতে পারেনি, দলে ঢুকবেই, সরে যাও সবাই। ও কাকে কিছু বলতে গিয়ে মানে গিয়েছে বুঝেছো, মানে কাউকে হয়তো দেখতে পেয়ে পেয়েছে তাই চলে গেল। তো এই যে আবার চলে এসেছে বন্ধুরা, এই দেখো, এই দেখো পিসির নাচটা শুধু একবার দেখো বন্ধুরা। সকলের সকলের নাচ তো ভালো হচ্ছেই, কিন্তু আমার চাইনি পিসির নাচটা আরও সুন্দর হচ্ছে। এই দেখো কিছু বলছে, কিছু বলছে। <laughs> তো যাই হোক, আর বাকিগুলো একটু রেস্ট নিয়ে মানে বসেছে পাশে, সব হাঁপিয়ে গেছে। এই দেখো সবাই দেখো, এই দেখো দিদিমা কিন্তু এক সাইডেও মানে মানে এখনো মানে মুড এতটাই চেপে গেছে নাচের যে নাচের আসর থেকে নে পাশে ফিরেও নাচার আর মুড যাচ্ছে না, ওখানেও নাচতে শুরু করে দিয়েছে। আর যারা একটু হাঁপিয়ে গেছে তারা একটু রেস্ট করছে। তো যারা এখনও হাঁপাই, দেখো পিসি দেখেছো এক সাইড নিয়ে নিয়েছে আবার নাচার জন্য। এই দেখো বন্ধুরা দেখে নিও আমার পিসির এই ডান্স কেমন লাগছে বন্ধুরা, কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় রইলাম আমার পিসির ডান্স কেমন লাগছে, দেখেছো? এটা আমার হচ্ছে চাইনি পিসি, চাইনি পিসি দারুণ নাচছে। আর এই যে এই দিদি বৌদিরা সব, এই যে বোনেরা দিদিরা বৌদিরা সব, এরা এখনও মানে হাঁপিয়ে যায়নি, ওরা কন্টিনিউ চালিয়ে যাচ্ছে। আর এই দেখো পিসি, এই দেখো পিসির না কোমর দুল দুলাচ্ছে দেখেছো পিসি? ও বাবারে পিসি দারুণ হচ্ছে নাচ গো তোমার, দারুণ দারুণ। চলো চলো, পিসির চুড়িদারটাও খুব সুন্দর দেখতে লাগছে। এই দেখো, এই দেখছো, বাবা বাবা হ্যাভি হচ্ছে পিসি নাচ, তুমি চালিয়ে যাও। আর এই দেখো, এই দেখো, এই দেখো, এই বোন বোনটার দেখো, ও আবার পিসির সঙ্গে নাচতে শুরু করে দিয়েছিল। এই দেখো, ও মা, আরে পিসিকে ঠেলিস না রে ওইভাবে, পিসি পড়ে যাবে রে।
জিন্স আর এই যে টপ পরে রয়েছে, এই বোনটা কিন্তু খুব সুন্দর নাচে, ওর নাচটা আমার খুব ভালো লাগছিল। তো তাই বললাম বোন তুই একটুকু নাচ ভালো করে, আমি একটু ক্যামেরাটা করি। তো ও নাচছিল, আমি ক্যামেরা করছিলাম। আর পিসির নাচটা দেখো, এই দেখো, হ্যাঁ দেখো ও আমাকে বলছে এ আমাকে আমার পিছনটা ভালো করে তুল, কোমরটা আমি দোলাবো। এই দেখো, এই দেখো, এই যে এই যে এই যে, দারুণ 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 পিসি, দারুণ হচ্ছে, কোমর দোলাও দোলাও, বা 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 বাবা। আমি ক্যামেরা করছিলাম, ও আমাকে বলছে যে তাপসী আমি কোমরটা দোলাচ্ছি, তুই ক্যামেরাটা ভালো করে কর। আমি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো তাই <laughs> যাই হোক, পিসি খুব ভালো, তো ও সবারই মানে ইয়ে করে আর কি, বুঝে। পিসিকে যা বলি পিসি রাগ করে না। তো দেখো পিসির নাচটা কিন্তু সত্যি খুব ভালো। এই দেখো, দেখেছো, এ বাবা, ছি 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 ছি, কী করছে গো <laughs> পিসি, দারুণ হচ্ছে পিসি, দারুণ দারুণ, তুমি চালিয়ে যাও নাচ। পিসির নাচ দারুণ হচ্ছে। আমার যদি বন্ধুরা আমার এই পিসির নাচ তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। দেখেছো পিসির কিন্তু হাত পা কোমর মানে শরীরে দুলিয়ে নাচছে একদম পুরো, দেখেছো কোমর দুলিয়ে নাচছে একদম, হাত পা শরীর পুরো দুলছে। নাচটা কিন্তু হেভি। এই দেখো, এই দেখো, হাত হাত দিয়ে ওটা কি করছে গো, ও বাপরে, ও দিল গো, দিল গো, ওরে বাপরে বাপরে। এই দেখো, এই ঠেলাঠেলি করছে গো, এ বাবা পড়ে যাস না রে গায়ে, এই এ বাবা কি পিছন দিয়ে কি এ বাবা, এ বাবা নাচতে নাচতে আবার মারপিট শুরু করে দিয়েছে গো, এ বাবা রে। তো যাই হোক পিসিকে সবাই মিলে বসিয়ে দিয়েছে। তো পিসি ভালোই ডান্স করলো বন্ধুরা, তো দেখলেই আমাদের পিসি কেমন নাচলো। তো এই দেখো, এই দেখো, এই দেখো পিসি আবার এসেছে গো। পিসির নাচ দারুণ লাগলো দেখতে, তাই না? পিসি ও মানে চাইনি পিসি, আমাদের চাইনি পিসি ও মানে এখানেই থাকে, এই হরি মন্দিরেই থাকে বাইরে বাইরে। তো ওর বাড়িতে তো যাই হোক বন্ধুরা, সব মানে সোশ্যাল মিডিয়াতে মানে সব পার্সোনাল ইয়েতে কথা মানে পারমিশন না দিয়েতে না বলাটাই উচিত। তো যাই হোক বন্ধুরা, তো জানি না আমি কতটা কি বলে ফেললাম, কি কতটা ভুল কতটা ঠিক। তো আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। আর জানি না আমি মানে কি বলতে কি বলে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও আমাকে যে সরি বন্ধুরা, দেখো আমার মানে ফোন চলে আসছে। তো।
পাশ দিয়ে ফোন চলে এসছে, সরি। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা না খুব ভালো লাগবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় রইলাম। তো তোমাদের কমেন্ট পড়তে আমার সত্যি খুবই ভালো লাগে। আর আমি চেষ্টা করব মানে যে যা কমেন্ট করবে আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমি এর আরও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবসময়তেই মানে কমেন্ট মানে আমি পড়ি, তোমাদের রিপ্লাই দেওয়াটা মানে হয়ে ওঠে না, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেব। তো যাই হোক বন্ধুরা, আমি যদি কিছু ভুল বলে থাকি তোমরা কিন্তু আমাকে ক্ষমা করে দিও। আর আমি কোথায় মানে কোন কথাটা আমি যদি ভুল বলে থাকি বা কিছু ভুল বলেছি তাহলে কিন্তু কমেন্ট আমাকে জানিও, নইলে আমি কীভাবে বুঝবো বলো যে আমি কোথায় ভুলটা করেছি। ভুল থেকে তো ঠিক শেখে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থাকো। আর আমার পিসি দেখলে তো চাইনি পিসি কেমন নাচলো, তো ওর নাচটা মানে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এই আমাদের ছোট ছোট এই যে বোনেরা নাচছে ওদের ডান্স কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। এই যে জিন্স আর টপ পরে রয়েছে এই বোনটা আমার খুব ভালোই নাচে, ও খুব সুন্দর নাচে, ও নাচ শেখে, ও খুব সুন্দর মানে শেখে, হয়তো শেখে, আগে শিখতো, এখন আর শেখে না। তো ও নাচ খুব ভালো নাচে। কোনো মানে এখানে আমাদের গ্রামে পাড়াতে যদি কোনো ছোটোখাটো প্রোগ্রাম অনুষ্ঠান হয় ও কিন্তু নাচ করে। তো ওর নাচ দেখতে খুবই ভালো লাগছিলো, তাই আমি বলছিলাম যে বোন তুই একটু নাচ ভালো করে, আমি একটু ভিডিওটা করি। তো আমার কথা শুনে মানে নাচানাচি করছিল। তো দেখো চাইনি পিসিকে ওরা দল থেকে দেখো ওরা এক ধারে করে দিয়েছে। চাইনি পিসি আবার ভয়ে সে বেচারি ও হরি মন্দিরের উপরে উঠে গিয়েছে, ওকে যা ঠেলাঠেলি করলো সবাই মিলে, সে ও আর এখানে আর নামেনি। দেখো হাঁপিয়ে গেছে, কোমরে হাত দিয়ে সে বেচারি এই এক সাইডে দাঁড়িয়ে আছে। ওই দেখো, ওই দেখো ও কিছু বলছে ওদেরকে, <laughs> ও আর নামছে না। আহ পিসি তুমি ওখানেই নাচো। <laughs> এই দেখো বোনেরা চলে গেল, ওরা হয়তো জল খেতে গিয়েছিল। এই দেখো সবাই মিলে কি আনন্দ। ঠাকুমা আবার, এই দিদিমা সরি দিদিমা আবার শুরু করে দিয়ে দিচ্ছে নাচ নাচানাচি করা। দিদিমার আবার মুড চেপে গেছে নাচার গান শুনে। তো চলো আবার নাচানাচি শুরু। ও দিদিমা জিও দিদিমা ফুল এনজয়। <laughs> দেখেছো দিদিমার কি মানে এখনো পর্যন্ত কোমরের জোর, ও নাচানাচি শুরু করে দিয়েছে। নাচতে গেলে তো কোমরের জোর লাগে, তাই না বন্ধুরা? তাই দিদিমায়ের কোমরে অনেক জোর, তাই নাচানাচি করছে, মনের জোর। সবাই মিলে একসঙ্গে নাচছে, বেশ সুন্দর লাগছে।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। এই দেখো সবাই মিলে এত সুন্দর নাচছে না, সবারই নাচ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সকলে না সকলেই খুব সুন্দর নাচছে, সবারই নাচ আমার ভালো লেগেছে। <laughs> আমার বন্ধুদের কেমন লেগেছে আমি জানি না, তো তাদের আমি কমেন্টের মাধ্যমে জানতে পারবো যে আমার ভিডিও বা আমার এই বোনেদের বা বৌদিদের, দিদিদের, পিসিদের কি ঠাকুমাদের, দিদিমাদের সকলে যারা নাচছে তাদের নাচ আমার বন্ধুদের কেমন লাগছে সেটা আমি তাদের কমেন্টের দ্বারাই বুঝতে পারবো। তো যাই হোক বন্ধুরা, তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। আর সকল বন্ধুদের আমার ইউটিউব সকল বন্ধুদেরকে মানে জানাই শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা, আর ছোটোদেরকে ভালোবাসা নিও আমার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি প্রার্থনা করি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা দেখো, আর দেখো তোমাদের ভালো লাগবে। এরকম ভিডিও তো এরকম অনুষ্ঠান প্রোগ্রাম ছাড়া তো কেউ মানে নাচানাচি কেউ মানে করে না, এরকম ভাসান নাচ তো এই মানে মায়ের বিসর্জনের দিনে সবাই বেশ একটু আনন্দ ভাসান নাচ নাচে, দেখতে ভালো লাগে। তাই আমি ক্যামেরা করে তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো তোমাদের ওইখানে কি সব ঠাকুর বিসর্জন হয়ে গেছে বন্ধুরা? তো আমাদেরটা মানে আজ তো আমি ভিডিওটা দিলাম আজ শনিবার, কালকে আমাদের বিসর্জন হয়েছে শুক্রবার, আজ শনিবার, শুক্রবারে বিসর্জন হয়ে গেছে। আমি সে সেদিন আর পোস্ট করতে পারি নাই ভিডিওটা, তাই আজকে ভিডিওটাকে আমি পোস্ট করলাম। তো আরও ভিডিও আমি মানে রেখেছি, তো একটু একটু করে তোমাদের সঙ্গে প্রতিদিন আমি শেয়ার করব, একদিনে তো আর সম্ভব হয়ে উঠবে না, তাই না? আর আমাদের মানে ঠাকুর যখন বিসর্জন হয়, আমাদের মা দুর্গা মানে যেটা ম্যাড় ঠাকুর, সেটা তো মানে দুপুর থেকে বের করে দেয় সবাই, মাকে বরণ করা, সিঁদুর খেলা, বা মেয়েদের তো অনেক নিয়ম মানে নিয়ম থাকে, তো সেসব নিয়ম করতে করতে বিকেলবেলা হয়ে যায়। তো তারপর ঠাকুর মানে বের করা হয়, বিসর্জন করতে করতে প্রায় রাত্রি হয়ে যায়, রাত আটটা নটা হয়ে যায়, সাতটা আটটা তো হবেই মাকে যখন মানে হয়। আমাদের এখানে একটা বাঁধ আছে, সেই বাঁধেই মাকে বিসর্জন দেওয়া হয়। আর তারপর এখানে এসে দেখো সবাই মিলে এনজয়, এই এনজয় সেই এই এনজয় আর কি আর পাওয়া যায়, তাই না? তো মা ছেড়ে চলে গেছে, দুঃখ তো একটু হচ্ছেই যে সবাই মিলে কত সুন্দর একটা আনন্দে ছিলাম, আবার মা আসবে, আসছে বছর, আবার সে অপেক্ষায় থাকবো, মা আসছে মা আসছে মা আসছে করে, মা তো আস মা আসছে, আসছে বছর আবার হবে। তো সেটুকু আনন্দ নিয়ে আশায় বাঁচবো যে কতটা মানে হ্যাঁ আনন্দে আর বছর কি হবে কি না হবে। তো যাই হোক বন্ধুরা, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো সরি বন্ধুরা, আমার মাঝে মাঝে একটু ফোন ঢুকে যাচ্ছে। তো চলো আস্তে আস্তে সবাই মানে নাচানাচি করছে, কিন্তু আস্তে আস্তে সবাই একটু করে এবারে ঝিমিয়ে যাচ্ছে, কারণ অনেকক্ষণ তো ধরে তো ওরা নাচানাচি নাচানাচি করেছে, তো তাই তাই নাচানাচি করেছে, তো তাই একটু ঝিমিয়ে যাচ্ছে। এই পুচকে বুনিটা দেখেছো কত সুন্দর নাচছে বন্ধুরা। হুম, মানে আমি যখন মানে ভয়েসটা দিতেই শুরু করি তখনই হয়তো এখানে ফোন আসবে, না হলে পাশে ফোন নামানো থাকবে সেখানে ফোন আসবে। তো যাই হোক বন্ধুরা, তো ফোন চলে আসছে বন্ধুরা, সরি। তো দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো কাকে ভেল ভেলকি দিচ্ছে গো এই বুনিটা, কাকে ভেলকি দিচ্ছে। তো যাই হোক বাচ্চা, এই দেখো এই দেখো এই দেখো <laughs> যাই হোক বাচ্চা মানুষ তো <laughs> ছোট, তো দেখো ওর কোমর দুলছে কি সুন্দর, ও কিন্তু খুব ভালো নাচছে, ও নাচটা খুব ভালো লাগছে। আর ওইদিকে ওই ভাই দেখো চেয়ারের উপরে উঠে কীরকম হাতে তালি মারছে, ওদের একটা অন্যরকম আনন্দ। তো ওদের একটা মানে বাচ্চা বয়সে মানে আনন্দটাই আলাদা, তাই না বন্ধুরা? এই দেখো এক বৌদি আর এক বোন নাচছে, কত সুন্দর কাপল ডান্স করছে। <laughs> তো দেখো ও আবার ওই বুনিটাও নাচানাচি শুরু করে দিয়েছে, পুচকা বুনি একটা। ওই দেখো বন্ধ করে দিয়েছে, বুনিরা বলছে বন্ধ কেন হলো, আবার গিয়ে মানে গান চালিয়ে আবার নাচানাচি শুরু করে দিয়েছে। ও নাচাই আর শেষ হচ্ছে না বন্ধুরা ওদের, ওদের মানে এতটাই মানে ওরা মুডে আছে নাচার, যে নাচ মানে নেচেই যাবে নেচেই যাবে, সারা রাত্রি নাচতে পেলে হয়তো ওদের আরও আরও মজা। তো যখন এটা নাচানাচি হচ্ছিলো তখন প্রায় সাড়ে আট সাড়ে আটটা সাড়ে আটটা তখন এরকমই, হ্যাঁ হয়তো এরকমই বাজছিল। তো তো ওদের যে মানে এখনও যে ওরা এনজয় করছে বা ওদের ফুল এনার্জি আছে, এটা দেখেই ভালো লাগছে। এই দেখো পুচকে ভাইটা দেখেছো, এই দেখো ওর নাচ দেখো, এই দেখো কাকে মারছে আর কীভাবে নাচছে, এই দেখো এই দেখো। তো আমি ভিডিও করলে সব মাঝে মাঝে টানাটানি করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।